আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আরবি ভাষার কিছু কিছু জিনিস শিখতে শুরু করব এবং আজকের কাজ বেশ সহজ। আমি আপনাকে আরবিতে তিনটি ধরনের শব্দ বলবো, ঠিক আছে? এখন আমরা আরবিতে তিনটি ধরনের শব্দ বলবো। এটা বলার আগে আমি বলে রাখি আমরা কেন আরবিতে তিন ধরনের শব্দ শিখছি। আমি যখন বলছি আরবিতে তিন ধরনের শব্দ আছে, এর মানে আপনি যখন Quran খুলবেন তখন দেখবেন একটি পৃষ্ঠায় প্রচুর শব্দ আছে, ঠিক আছে? আপনি যে কোনো শব্দ দেখছেন তার মানে এই তিনটি বিভাগের যে কোনো একটি বিভাগের হতে হবে শব্দটি, হতে পারে প্রথম বিভাগের অথবা দ্বিতীয় বিভাগের অথবা তৃতীয় বিভাগের, এই তিনটির মধ্যে যে কোনো একটি হতে পারে, ওকে? এবং এই বিভাগগুলির নাম হলো, প্রথমটি হলো প্রথমটা হলো ইসিম, আর দ্বিতীয়টা হলো, দুই নম্বরটা হলো ফেল, তিন নম্বর হলো হরফ। প্রথমটা হলো ইসিম, তারপরে হলো ফেল, তারপরে হলো হরফ। আপনি একসাথে বলতে পারবেন, মুখস্থ করতে হবে। ইসিম ফেল হরফ, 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 ইসিম ফেল হরফ। এখন এর মানে হলো যখন আপনি Quran পড়বেন, এমনকি যদি আপনি শব্দটির অর্থও না জানেন, Quran এর একটা শব্দ অর্থও না জানেন, যদি আপনি শব্দের অর্থ নাও বোঝেন, যখন আপনি Quran এর কোনো একটা শব্দ দেখছেন তার মানে এটা হয়তো ইসিম হবে, না হয় হরফ হবে, না হয় ফেল হবে, যে কোনো একটা হবে। এতটুকু বুঝতে পেরেছি? এগুলি হলো সেই তিনটি যার মধ্যে একটি হতেই হবে। এখন আজকে আমরা আমাদের কাজ হলো অন্তত এগুলির সংজ্ঞাগুলি জানা, এদের মানেগুলি জানা। কিন্তু সেটা বলার আগে আপনি আমাকে বলুন তো আরবিতে কত রকমের হরফ শব্দ আছে? ইসিম ফেল হরফ, ইসিম ফেল হরফ, ইসিম ফেল হরফ। প্রথমটা কী ছিল? দ্বিতীয়টা, তারপরে ওকে, ইসিম ফেল হরফ। এখন আমি আপনাদের হরফের সংজ্ঞাটা আগে দিই। হরফ হলো একটি শব্দ, মনোযোগ দিয়ে শুনবেন, আপনি কোনো কিছু লেখার প্রয়োজন নেই। হরফ একটি শব্দ, এটা কোনো অর্থ প্রকাশ করে না যদি না এরপরে আরেকটি শব্দ আসে। যদি এর সাথে আরেকটা শব্দ না আসে সে অর্থ প্রকাশ করে না, ঠিক আছে? আপনি বলেন তো দেখি হরফ কাকে বলে? হরফ একটি শব্দ, এটা কোনো অর্থ প্রকাশ করে না যদি না এরপরে আরেকটি শব্দ আসে। হরফ কোনো অর্থ প্রকাশ করে না যদি এর সাথে অন্য কোনো শব্দ আসে, সে নিজে অর্থ প্রকাশ করতে পারে না। এখন আপনি নিজ থেকে বলেন আমরা কি বলেছি? যদি না এরপরে আরেকটি শব্দ আসে। এখন দেখেন হরফ একটি শব্দ, এটা কোনো অর্থ প্রকাশ করে করতে পারে না যদি না এরপর আরেকটি শব্দ আসে। আমরা যদি বলি, এর একটা উদাহরণ দিই, যদি আপনাকে যদি বলি ভিতরে, ধরেন বললাম ইন, ভিতরে, এর মানে কি? ভিতরে কিছু অর্থ কোনো অর্থ বোঝা যাচ্ছে না। যদি আমি বলি থেকে, এরও কোনো মানে বোঝা যায় না। থেকে কোত্থেকে, কোত্থেকে আবার এটি পূর্ণ বাক্য অর্থ প্রকাশ করতে পারতেছে না, এটি পূর্ণ বাক্য হচ্ছে না। কেন? যার মানে এর আগে পরে বা পরে বা এর আগে বা পরে কিছু হতে হবে। তাহলে আমরা কি বুঝলাম? এই থেকে, ভিতরে, বাহিরে এই শব্দগুলো হলো কি? হরফ। ইংলিশে এটাকে মনে হয় লেটার বলে, লেটার। তো হরফ, হরফ কিন্তু আমরা ইংলিশে বুঝাইলেও কিন্তু আরবির সংজ্ঞাটা অন্যরকম। এটা আমরা পরে পড়বো, এখন আপাতত বুঝুন যে এটা কোনো অর্থ প্রকাশ করতে পারে না সে নিজে নিজে। ওকে, আপনি আমাকে আবার বলেন হরফ মানে কি? এটি এমন একটি শব্দ যার কোনো অন্য কোনো শব্দ ছাড়া সে নিজে অর্থ প্রকাশ করতে পারে না। তাই আমি যদি বলি গাড়ির মধ্যে, তাহলে এর অর্থ হচ্ছে বোঝা যাচ্ছে? হ্যাঁ। যখন আমি বললাম ঘরের থেকে, ঘর থেকে, এখন বোঝা যাচ্ছে? হ্যাঁ, ওকে। তাই আপনি যদি তারপরে শব্দ কিছু যোগ করেন, আগে পরে কিছু যোগ করেন, তারপরে তার অর্থ বোঝা যাবে। এটা হলো হরফ। এতটুকু বুঝতে পেরেছি? এর আগে কোনটা? আমরা যেহেতু নিচ থেকে শুরু করেছি, তিন নম্বরটা দিয়ে শুরু করেছি, তাহলে আমাদের পেছন থেকে যেতে হবে। তিন নম্বর হলো হরফ, তারপর দুই নম্বর কোনটা ভুলে গেছেন নাকি? ফেয়াল। এখন আসেন ফেয়াল। এই ফেয়াল আমি নতুন তো টাইপ করতে একটু সময় লাগতেছে। ফেয়াল এমন একটি শব্দ যার মধ্যে কাল পাওয়া যায়, বর্তমান কাল, ভবিষ্যৎকাল, অতীতকাল, পাস্ট, প্রেজেন্ট, ফিউচার। আচ্ছা আমি লিখে দিই বর্তমান, তারপরে হলো ভবিষ্যৎ, পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, বর্তমান, অতীত, ভবিষ্যৎ। এ হলো পাস্ট, প্রেজেন্ট, ফিউচার। যদি কোনো শব্দের মধ্যে অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল থাকে, আমরা এগুলিকে কি বলি? ভার্ব, ক্রিয়া। আরবিতে কি বলবো? ফেয়াল। যারা ক্রিয়া বা ভার্ব চিনতেছেন না তাদের জন্য বলি, ক্রিয়া হলো এমন শব্দ যা কোনো কাজ, ঘটা বা অবস্থা প্রকাশ করে। এই ফেয়াল হলো এক ধরনের ক্রিয়া, ক্রিয়া বা ভার্ব বলতে পারেন। আপনি কি আমাকে এর বাংলা উদাহরণ দিতে পারবেন? কমেন্টে লিখলে হবে অথবা নিজে নিজে বললেও হবে। তিনি দৌড়াচ্ছিলেন, এখানে তিনি শব্দটি নয়, বরং দৌড়াচ্ছিলেন শব্দটি হলো ফেয়াল, ঠিক আছে? কিন্তু আরবিতে ফেয়ালের ফেয়াল যে ক্রিয়া বার বলতেছি এগুলো একটু আলাদা আছে, কিন্তু আমরা সেই পার্থক্য পরে বলবো। আরবির সাথে অনেক বেশ কম আছে। আপাতত যখন একটি শব্দ অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকালে আটকায়, আমরা এটাকে কি বলবো? ফেয়াল। যেমন ধরেন কিছু উদাহরণ আপনি নিজে নিজে চিন্তা করেন। জাকের দৌড়াচ্ছিলেন, এটা একটা ভালো উদাহরণ। জাওয়াদ দৌড়াচ্ছিল, তারপরে সাইদ ঘুমাচ্ছিল, সাইদ ঘুমাচ্ছে, এটাও একটা উদাহরণ। জায়েদ খাচ্ছে, আম্মার খেলছে, এটাও একটা উদাহরণ। আমরা এতটুকু বুঝতে পেরেছি? তাহলে আপনি আমাকে বলেন শুরুতে আবার হরফ কাকে বলে?
হরফ এটা কোনো অর্থ প্রকাশ করে করতে পারে না যদি না এর সাথে আরেকটা শব্দ আসে। এখন বলেন ফেয়াল কাকে বলে? এটা ভার্ব, ক্রিয়া, ক্রিয়াপদ এমন যার মধ্যে অতীত, বর্তমান, ভবিষ্যৎকাল থাকে, যে কোনো একটা থাকবে। এখন আসে শেষ সংজ্ঞা, যেটি কঠিন কঠিনতম সংজ্ঞা, ইসিম। এটা কাকে বলে?
এটা চেনার জন্য প্রথম উপায় হলো।
পারসন, ব্যক্তি। এখন আপনার মাথায় এত কিছু নেওয়ার দরকার নাই। একজন ব্যক্তি, এই যাকে আমরা উদাহরণ হিসেবে বলতে পারি বাবা, একজন ব্যক্তির নাম। তারপরে দুই নম্বর হলো প্লেস, প্লেস জায়গা, কোনো একটা জায়গা, স্থান। এর উদাহরণ হিসেবে বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি। তারপরে হলো জিনিস, পদার্থ। এর একটা উদাহরণ দিতে পারবেন আমাকে? ধরেন বই, খাতা, কলম, জিনিসপত্র, এগুলি হলো কি পদার্থ জিনিস। তারপরে হলো আইডিয়া, ধারণা। এর একটা উদাহরণ দিতে পারবো আমাকে? ধারণা হলো এমন জিনিস যা আপনার কাছে নাম আছে, এমন জিনিস যা আপনার কাছে নাম আছে কিন্তু আপনি সেটা স্পর্শ করতে পারবেন না, এমন জিনিস। যেমন শিক্ষা, আপনি জানেন শিক্ষা মানে কি, কিন্তু আপনি শিক্ষাকে ধরতে পারবেন না, আপনি এটাকে দোকানে রাখতে পারবেন না শিক্ষাকে। আপনি যদি আপনার শিক্ষাকে জুতা ভিতর কোথাও ঢুকে রাখতে পারবেন নাকি? সুতরাং এটা এমন কিছুর নাম যা আপনি স্পর্শ করতে পারবেন কিন্তু আপনি এটাকে ধরতে পারবেন না। এটি হলো একটা আইডিয়া, ধারণা মাত্র। যেমন ইসলাম একটি আইডিয়া, ধৈর্য একটা আইডিয়া, নিজ থেকেও আপনি চিন্তা করতে পারেন এর জন্য, এবং এই চিন্তা করাটাও একটা আইডিয়া। সুখ একটা আইডিয়া, ধারণা, চিন্তা একটা ধারণা, রাগ একটি ধারণা। আবার রাগান্বিত বলতে পারবেন না, এটা আবার ব্যক্তির সাথে সম্পর্কিত হয়ে যাবে। এবং ইংলিশের মধ্যে এর আরও অনেক সহজ উপায় আছে, সং ব্যবহার করে, টি I O N, সন, হয় যেমন এডুকেশন শিক্ষা, ফ্র্যাকশন ভগ্নাংশ, রোটেশন চক্রবর্তী, তারপর রিফ্লেকশন প্রতিফলন, এবং ছায়া বলতে পারেন, এডিশন যোগ, মাল্টিপ্লিকেশন গুণ। এগুলো হয় এগুলো হলো আইডিয়া, ধারণা। এবং অন্য ধরনের ধারণা হলো শেষে আইএনজি, ইয়া ইংলিশের আইএনজি, যেমন কি রানিং, স্লিপিং। যদি আপনি বাংলায় ধরেন, আমি এটাকে বলতে পারেন আমি আমি এটাকে ভালোবাসি, আমি লিখতে ভালোবাসি, আমি ওয়ার্কিং, আমি কাজ করতে ভালোবাসি, আমি স্লিপিং, আমি ঘুমাতে ভালো ভালোবাসি, আমি পড়তে ভালোবাসি, আমি লিখতে ভালোবাসি, আমি কাজ করতে ভালোবাসি, ঘুমাতে ভালোবাসি। অপছন্দ করি ব্যবহার করতে পারেন, আমি পরীক্ষা অপছন্দ করি। <laughs> আচ্ছা, এরকম আরও অনেক ধরনের আলামত আছে। আমাদের এখন চারটা গেল। তারপরে হলো পাঁচ নম্বর হলো অ্যাডজেক্টিভ, বিশেষণ, গুণ, যেটাকে সিফত বলে, এমন কিছু যা বর্ণনা করে, জিনিস বর্ণনা করে, পদার্থের বর্ণনা করে, ভালো মন্দ, লাল কালো, সুন্দর, মূর্খ। যেমন বললাম লম্বা ব্যক্তি, তাহলে এখানে বিশেষণ হবে ওই লম্বাটি, আরবিতে এটাকে বলে সিফত। যদি বলি কালো গাড়ি, তাহলে কালোটা হবে অ্যাডজেক্টিভ, বিশেষণ। যদি বলি বড় মসজিদ, তাহলে এটা বড়টা হবে বিশেষণ। যেমন আরও উদাহরণ দিতে পারেন, খুশি, লাল, নীল, হলুদ, সবুজ, চমৎকার। যে কোনো যে কোনো কিছু আপনি বর্ণনা করছেন তাহলে এটা হবে বিশেষণ। আপনি কোনো একটা কিছু দেখলেন, ওটা আপনি বললেন এটা সুন্দর, এ ভদ্র, এ ভালো, এগুলি হলো সবই তার বর্ণনা। বিশেষণ হলো যে সুন্দর মাধ্যমে আপনি বর্ণনা করছেন। পাঁচটি গেল। তারপরে হলো, তারপরে ছয় নম্বর হলো অ্যাডভার্ব, ক্রিয়া বিশেষণ, কোনো একটা কাজ হচ্ছে তার বর্ণনা। তারপরে আমরা যদি শুরুতে যাই আবার, প্রথমটা হলো পার্সন, ব্যক্তি। দুই নম্বর হলো প্লেস, স্থান। দুই নম্বর হলো জায়গা। তারপরে তিন নম্বর হলো থিং, জিনিস, জিনিস। তারপরে হলো আইডিয়া, ধারণা। ধারণা কীভাবে হবে? আইডিয়া, ধারণা, ধারণা। তারপরে হলো অ্যাডজেক্টিভ, বাংলায় বিশেষণ, কোনো গুণ আর কি, লাল, নীল, সবুজ। আচ্ছা আমি লিখে দিই বিশেষণ, বিশেষণ, গুণ। বিশেষণের উদাহরণ যেমন লাল, কালো, সবুজ, সে একটা কমলা কাপড় গায়ে দিল। এখন আসি অ্যাডভার্ব, অ্যাডভার্ব ক্রিয়া বিশেষণ। আমরা প্রায় শেষের দিকে চলে আসছি। বিশেষণের উদাহরণ, সে দ্রুত, সে দ্রুত চলে গেল, সে দ্রুত দৌড়ালো। এখানে দ্রুতটা মানে কীভাবে করছে ওইটা, এটা ইংরেজিতে এটার জন্য এল ওয়াই ব্যবহার করা হয়। হ্যাপিলি, সুখে, সে সুখে আছে। তারপর ইজিলি, সহজে, স্লোলি, তারপরে ধীরে ধীরে, কুইকলি, দ্রুত। অর্থাৎ কোনো কিছুর বর্ণনা। আমি তাড়াতাড়ি যাচ্ছি, এখানে তাড়াতাড়িটা হলো আমি কিভাবে যাচ্ছি এটার বর্ণনা। পরে আরও বিস্তারিত হবে। এবং সাত নম্বর হলো ইত্যাদি, মোর। এখন আমরা আর শিখব না, এগুলি পরবর্তীতে দেখা যাবে ইনশাল্লাহ। তো আবার আমরা যাই, তো আমরা যদি শুরুতে যাই, ইসিম কাকে বলে? একজন ব্যক্তি হতে পারে, স্থান হতে পারে, জিনিস হতে পারে, ধারণা হতে পারে, বিশেষণ হতে পারে, ক্রিয়া বিশেষণ হতে পারে, তারপরে ইত্যাদি। এখন আমি যদি আপনার কাছে প্রশ্ন করি ফেল কাকে বলে, এর মধ্যে অতীতকাল, ভবিষ্যৎ, যে কোনো কাল থাকবেই। এটি অতীত, বর্তমান, ভবিষ্যৎ কালের মধ্যে আটকায়। এবং তারপর আমাকে বলেন হরফ কাকে বলে? এটি এমন শব্দ যার কোনো অর্থ নেই যদি না এরপরে একটি শব্দ আসে। এর সাথে যদি শব্দ না আসে তার অর্থ বোঝা যায় না। আবার বলেন ইসিম কাকে বলে? এটি একটা শব্দ যেটা কোনো স্থান, ব্যক্তি, জিনিস, ধারণা, বিশেষণ, ক্রিয়া বিশেষণ ইত্যাদি। ইসিম কাকে বলে?
ফেয়াল কাকে বলে, হরফ কাকে বলে। খুব ভালো যদি আপনি এতটুকু পারছেন তাহলে তো অনেক বড় ব্যাপার। ও আপনাদের আরেকটা কথা বলার আছে, যখন আপনি Quran পড়ছেন তাহলে প্রত্যেকটি শব্দ হয় সেটা ইসিম হবে, না হয় সেটা ফেয়াল হবে, না হয় সেটা হরফ হবে। এই তিনটা থেকে যে কোনো একটা হবেই। আবার কোনো সময় দুইটা আবার একসাথেও হবে না। আর আপনি যদি এর একটা সহজ উদাহরণ দিতে চান, যদি কোনো একটা শব্দের মধ্যে ইসিম না হয়, ফেয়াল না হয়, তাহলে সেটা কি হরফ। যদি কোনো একটা শব্দ ইসিম না হয়, হরফ না হয়, তাহলে সেটা কি ফেয়াল। যদি কোনো একটা শব্দ ফেয়াল না হয়, হরফ না হয়, তাহলে সেটা কি ইসিম। এটা একটা সহজ উপায় আর কি। তাই আপনি কোনটা নাই সেটা দেখে আপনি বাহির করে ফেলতে পারবেন এটা আসলে কোনটা। তো আজকের জন্য যথেষ্ট, একদিন অনেক পরিশ্রম হয়ে গেছে। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল Quran ইল হাকিম ওয়া নাফাআনি ওয়া ইয়াকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকিম।